কালী মানে একটা সমর্পণ, কালী মানে একটা বৃত্ত, যে বৃত্তের পরিধির চারপাশে একটা রিকশাওয়ালার গল্প আছে, মধ্যবিত্তের না পাওয়া লাল শালিতে মোড়া এক হাঁড়ি বিরিয়ানি আছে, ধোঁয়া ওঠা চায়ের কেটলি কিংবা বিকেলের মন ভালো করা গান, অফিস ফেরত ক্লান্তি, উইকেন্ডের লেট নাইট পার্টি, আরও কত কি আছে। কিন্তু কেন্দ্রে আছে একটা শ্যামবর্ণা আলো, যার নাম শ্যামা, যার রোশনাইতে আলোকিত আমাদের এই রোজকার বৃত্ত।
ঘুরছে জীবন বৃত্ত হয়ে, ঘামে ভেজা এ সঞ্চয়ের কত পথ। ভাঙছে শরীর অবশেষে, উৎসব আসে মন্ত্র বেশে কলরব। মহাকাল শুয়ে থাকে আলোদের গভীরে, কালো মেঘ শ্যামা হয় আমাদের শহরে। মহাকাল শুয়ে থাকে আলোদের গভীরে, কালো মেঘ শ্যামা হয় আমাদের শহরে, আমাদের শহরে। ছুটছে যারা ভিড়ের মাঝে, রোজ সকালে যুদ্ধ সাজে ছায়ারে। বৃত্তগুলো জট পাকিয়ে জিততে শেখায় সব হারিয়ে কিরণ। মহাকাল শুয়ে থাকে আলোদের গভীরে, কালো মেঘ শ্যামা।
হয় আমাদের শহরে। ঘুরছে জীবন বৃত্ত হয়ে, ঘামে ভেজা এ সঞ্চয়ের কত পথ, এ সঞ্চয়ের কত পথ। মন্ত্র বেশে কলরব, যুদ্ধ সাজে ছায়ানীড়, সব হারিয়ে কি রঙিন। এ সঞ্চয়ের কত পথ, মন্ত্র বেশে কলরব, যুদ্ধ সাজে ছায়ানীড়, সব হারিয়ে কি রঙিন।
বর্ষে পদার্পণ করেছে নবজ্যোতি, আলমবাজার নবজ্যোতি সংঘ। বরানগরে কালী পুজোর দিক দিয়ে যে কটা পুজো সেরা পায় বা ভালো থিমের পুজো করে, তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে এই নবজ্যোতি সংঘ। এই বছরের থিম কি যদি একটু বল।
আমাদের থিম হচ্ছে বৃত্ত। বৃত্ত কথার অর্থ গোল। তো আমরা দেখাতে চেয়েছি যে আমাদের জীবন যেরকম ভাবে আমাদের পৃথিবী গোল, আমাদের জীবনটা গোল ভাবে ঘুরছে। আমরা ছোট থেকে বড় হই, বড় থেকে বৃদ্ধ হই, অন্য জেনারেশন আসে এবং আমরা সবাই মা কালীর পুজো করি, বিশেষ করে বাঙালিরা। আমাদের বৃত্ত মা কালী থেকে শুরু, মা কালী থেকে শেষ। আমরা আমাদের যে থিমটা করি ওইভাবে, ওইটাও আমরা এইভাবেই মানে দেখাচ্ছি যে একটা গোল বৃত্ত আকারে ঘুরে আসতে হবে, মাঝখানে মা কালী আছে। তো মা কালীকে ছাড়া আমরা কিছু ভাবতে পারি না, বিশেষ করে বাঙালিরা। মা কালীকে দিয়ে আমাদের বৃত্ত শুরু, মা কালীকে দিয়ে আমাদের বৃত্ত শেষ।
তোমার পুজো মানে বিভিন্ন, এই পুজোর কটা দিন বিভিন্ন তারকার মেলা থাকে, মন্ত্রীরা থাকে, কারা কারা এসেছিলেন যদি একটু বলেন।
সুজিত বোস, সৌগত রায়, কুণাল ঘোষ, সায়ন্তিকা ব্যানার্জি, মদন মিত্র, নির্মল ঘোষ ইত্যাদি ইত্যাদি সবাই এসেছে।
দেখতে আসার জন্য আর কতদিন থাকবে ঠাকুর?
আগামীকাল থাকছে, শুক্রবার দিন সকালে বিসর্জন হবে।
তোমার এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও লোকের দিকে চোখ, লোকের চোখ থাকে যে কি সাংস্কৃতিক অনুষ্ঠান করলো পুলক দা। তো কি কি প্রোগ্রাম হলো এবার?
না, একটা নাচের অনুষ্ঠান কালকে ছিল, আশা করি কালকে আর একটা নাচের অনুষ্ঠান হওয়ার কথা আছে।
আমরা এই পুলক ঘোষকে বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে সেরা থিমের জন্য অ্যাওয়ার্ড তুলে দিচ্ছি। আলমবাজার নবজ্যোতি
ঘুরে ঘুরে।
আলমবাজার নবজ্যোতি সংঘ।